রাতভর বৃষ্টি, সঙ্গে কয়েকটি জেলায় ঝড়, যার ফলে অনেকটাই স্বস্তি দক্ষিণবঙ্গে। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহে একেবারে গলদঘর্ম অবস্থা হচ্ছিল আমজনতার। এই অবস্থায় শুক্রবার ঝড় বৃষ্টি কিছুটা হলেও পরিবেশকে ঠান্ডা করেছে, তাপমাত্রা কিছুটা নেমেছে। তবে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। শুধু তাই নয়, একাধিক জেলায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফে। এমনকি কয়েকটি জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। এক নজরে জেনে নিন কেমন যাবে বাংলার আবহাওয়া, কোন কোন জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে, রাজ্যে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে বঙ্গে প্রবেশ করেছে। এর সঙ্গে হাওয়ার গতিমুখ বাংলার বৃষ্টির পরিস্থিতি তৈরি করতে সাহায্য করছে, যার ফলে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে। কয়েকটি জেলায় ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। এছাড়াও কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী আবহাওয়া দফতরের তরফে কমলা এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝড়ের পূর্বাভাস থাকায় শনিবার পর্যন্ত মৎস্যজীবীদেরও সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতেও। শুক্রবার গোটা রাত ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। কয়েকটি জায়গায় ঝোড়ো হাওয়াও বয়ে গিয়েছে। শনিবারও একই পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এমনকি হাওড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ঝড়ের পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার ইডেনে IPL এর ম্যাচ এবং উদ্বোধন রয়েছে। ঝড় বৃষ্টির কারণে সবকিছু পণ্ড হয়ে যাবে না তো? এখন সেটাই চিন্তা ক্রিকেট প্রেমীদের। শনিবার ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা জানানো হয়েছে। একই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝড় হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। ইতিমধ্যে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাকেও সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দফতর। Bureau report, Oneindia Bangla.